H S C পরীক্ষাটি দু হাজার চব্বিশে যারা রয়েছে তোমাদের autopass দেওয়া হবে কিনা এই নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেট নিউজ শিক্ষা বোর্ড থেকে প্রকাশ করেছে। আজকে কিন্তু সারা দেশের এইচএসসি শিক্ষার্থী আন্দোলন করেছে, বিশেষ করে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকার সামনে কিন্তু এইচএসসি শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করেছে। এবং আমাদের যে ঢাকা বোর্ডের চেয়ারম্যান রয়েছে অধ্যাপক তপন কুমার স্যার, তিনি কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ দিয়েছে যে তোমাদের এইচএসসিতে autopass দেওয়া হবে কি না এই নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ একটি আপডেট নিউজ তিনি আমাদের দিয়েছেন। সো এখানে লক্ষ্য করো, অধ্যাপক তপন কুমার সরকার বলেন তারা autopass চাচ্ছে, আমরা বোর্ডের চেয়ারম্যান বা কর্মকর্তারা তো এই সিদ্ধান্ত নিতে পারি না, এটা সরকারের সিদ্ধান্ত। এজন্য শিক্ষার্থীরা যেসব দাবি জানিয়েছেন সেগুলো চিঠি আকারে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। বোর্ডের এই চিঠির পরিপ্রেক্ষিতে মন্ত্রণালয় যে সিদ্ধান্ত নিবে বা দিবে আমরা সেটা বাস্তবায়ন করব। সো তপন কুমার সরকার তিনি বলেছেন যে যারা autopass চাচ্ছ বা সাবজেক্ট ম্যাপিং বলো, তোমাদের যে সিদ্ধান্তটা সেটাই কিন্তু এখন কিন্তু সরকার নিবে এবং খুব দ্রুতই কিন্তু তারা জানিয়ে দেওয়া হবে যে তোমাদের autopass দেওয়া হবে নাকি সাবজেক্ট ম্যাপিং হবে, বা যে কোনো সিদ্ধান্ত কিন্তু খুব দ্রুতই তোমাদের মাঝে জানিয়ে দেওয়া হবে। এবং তিনি আরও একটি কথা কিন্তু এখানে বলেছেন, কিছু বিষয় পরীক্ষা হয়েছে, কিছু বিষয় কিছু বিষয় বাকি রয়েছে, এমন পরিস্থিতিতে autopass দেওয়ার সুযোগ আছে কিনা জানতে চাইলে তিনি বলেন আগে সরকার কি সিদ্ধান্ত নেয় সেটা দেখতে হবে। শিক্ষা উপদেষ্টা বিষয়টি অনুগত হয়েছেন, যে সিদ্ধান্ত দিবে আমরা সেটা বাস্তবায়ন করব, ঠিক আছে। সো তোমাদের যে বিষয়টা, যে যারা তোমরা যে বিষয়টা নিয়ে আন্দোলন করতেছো সেটাই কিন্তু এখন শিক্ষা যে আমাদের যে নতুন উপদেষ্টা রয়েছেন তিনি কিন্তু বিষয়টা কিন্তু অবগত রয়েছে এবং খুব দ্রুতই তোমাদের এই বিষয়টি নিয়ে কিন্তু সিদ্ধান্ত হবে। আজকে কালকের মধ্যে কিন্তু তোমাদের যে autopass হবে নাকি সাবজেক্ট ম্যাপিং হবে এইটা নিয়ে কিন্তু খুব দ্রুতই সিদ্ধান্ত দিয়ে দিবে। এবং আরও একটা বিষয় লক্ষ্য করো, তোমাদের অটোপাসের চেয়ে কিন্তু তোমাদের সাবজেক্ট ম্যাপিং হওয়ার পার্সেন্টেজটা কিন্তু অনেকাংশে বেশি। কারণ হিসেবে লক্ষ্য করো, এখানে দেখো একটি এখানে বলা হচ্ছে যে চোদ্দো চব্বিশ থানায় এসএসসির প্রশ্ন পড়লেও উত্তরপত্র অক্ষত রয়েছে। এখানে কিন্তু অধ্যাপক তপন কুমার সরকার কিন্তু এখানে বলেছেন যে তোমাদের প্রশ্নপত্র পড়ে গেছিল কিন্তু উত্তরপত্রগুলো অক্ষত রয়েছে, যার কারণে তোমরা যে পরীক্ষাগুলো দিয়েছো সেগুলোর কিন্তু ফলাফল অলরেডি কিন্তু প্রকাশ করেছে বা বোর্ডের কাছে কিন্তু রয়েছে, যার কারণে সেই ফলাফলের উপর ভিত্তি করে এবং তোমাদের পূর্বের যে সাবজেক্ট অর্থাৎ যে সাবজেক্টগুলো পরীক্ষা হয়নি সেই সাবজেক্ট অর্থাৎ এইচএসসি যে সাবজেক্টের যে বিষয়টা রয়েছে সেটার উপর ভিত্তি করে কিন্তু তোমাদের ফলাফলটা প্রকাশ করবে, ঠিক আছে। কিন্তু autopass যেটা সেই বিষয়টা, autopass দেওয়ার যে বিষয়টা সেটা কিন্তু এখন অনেকাংশে কমে যাবে, কারণ autopass দেওয়া হবে না যেহেতু তোমাদের উত্তরপত্রগুলো সুরক্ষিত রয়েছে, ঠিক আছে, যার কারণে তোমাদের সাবজেক্ট যে ম্যাপিংয়ের যে বিষয়টি সেটা কিন্তু আরও জোরদার হবে এবং এটার সম্ভাবনা কিন্তু আরও অনেক অংশে বেড়ে গিয়েছে। সো আশা করি ক্লিয়ার হয়েছে। সো খুব খুব দ্রুতই কিন্তু তারা আপডেট নিউজ দিয়ে দিবে যে তোমাদের autopass দেওয়া হবে নাকি যে কোনো একটা সিদ্ধান্ত তারা খুব দ্রুতই প্রকাশ করবে। সো সেই পর্যন্ত আমাদের সাথেই থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।